ধনকে দেখলু তুই ননি সিনা মনকে।
বাবু, তোমার 5 টাকা পড়ে গেছে।
বাহ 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 বাহ, ভালো ছেলে, খুব ভালো ছেলে। এই সময় এরকম ছেলে দেখা হয় না। কিছু খেয়েছিস? এই নে, এই নে 10 টাকা নে, কিছু খেয়ে নিবি, কিছু খেয়ে নিবি।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, যা যা।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
The next day.
দাদা, দাদা, তোমার 50 টাকা পড়ে গেছে।
কি রে ভাই, আবার কালকের মতো আজকে এসেছিস? কিছু খেয়েছিস? বাহ বাহ, খুব ভালো ছেলে রে, বাহ, খুব ভালো ছেলে। এরকম ছেলে দুনিয়ায় দেখা যায় না এখন, এরকম যুগে এরকম ছেলে পাওয়া মুশকিল আবার। ঠিক আছে, তুই এই 50 টাকা রাখ, আর কিছু টাকা দিচ্ছি, তুই কিছু খেয়ে নে, তুই কিছু খেয়ে নিবি। হ্যাঁ,
ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নিবি, খেয়ে নিবি, খেয়ে নিবি।
3 days later.
বাড়া, মালটা আজকেও এসছে। 500 টাকা আছে, 500 টাকা দিয়ে 1000 টাকা করে নেব। দাদা, তোমার 500 টাকা পড়ে আছে এখানে।
কই?
এই তো।
বাহ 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 ভাই, তুই ভালো ছেলে খুব রে। যা, ঠিক, বাহ।